حامدا ومصليا ومسلما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. قال الله عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محبت mowlana محمد وعلى آله. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. জুমা ঘরকে কাবা বানাইয়া, দেহ ঘরকে মদিনা, যায় নামাজে বসে বসে আমরা দেখব সোনা নাই। আল্লাহুম্মা ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। নবীর ইশকে পড়ো দরুদ সকলে, নবীর ইশকে পড়ো দরুদ সকলে, শাফাআত করিবেন নবী হাশরে শাফাআত করিবেন নবী হাশরে। আল্লাহুম্মা ওয়া আলা আলি ওয়া আলা আলি গৌসুল আজম মজভন্ডারি মদদে আওলাদ রাসূল মজভন্ডারি মদদে কিবলা কাবা মৌলা বাবা মদদে কিবলা কাবা হাদি বাবা মদদে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। শুদ ওজুদশ রহমতাল লিল আলামিন মসজিদে ও শুদ হামারো ये জমিন। মারহাবা ইয়া রহমতাল লিল জলওয়াগর হো মিম হাও মিম দাল জলওয়াগর হো আয় হাবিবে বেমিসাল। মারহাবা ইয়া রহমতাল লিল গৌসুল আজম মজভন্ডারে মারহাবা মারহাবা ইয়া গৌসুল আজম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক জাল্লা শানুহুর পাক দরবারে আমরা আজকে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন রহমানুর রহিম রহমান আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকে রবিউল আউয়াল মাসের এই সমাপ্তি লগ্নে আল্লাহর পেয়ারা হাবিব সরকার দো আলম নবী নূর মুজাসসাম শফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিন হুজুর আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নূরানি ঈমানি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আসার, বসার এবং qoran সুন্নাহর কিছু বয়ান শোনার তৌফিক হায়াত আল্লাহ আমাদেরকে দান করেছেন। সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজকে শুকরিয়া আদায় করি, কারণ মাহফিলের এই সাজসজ্জা, এত সাজসজ্জা, এত সুন্দর ডেকোরেশন, এগুলো কি প্রমাণ করে আজকে আমরা সবাই এখানে খুশি, ঠিক কিনা? আমরা সবাই কি? আর একটু জোরে, আমরা সবাই কি? আমরা বেজার নয়, আমরা খুশি, কারণ এই মাসে আল্লাহ সমগ্র সৃষ্টির রহমত, দো জাহানের রহমত আমার কামলিওয়ালা নবীকে আমাদের মাঝে পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আমরা খুশি না বেজার? রসুলকে পেয়ে কে কে খুশি দেখে হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী। আমরা খুশি, ঠিক কিনা? সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা বেজারের দলে নয়। আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়ে সর্বপ্রথম খুশি হয়েছেন কে? আর একটু আওয়াজে কে? কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? যেদিন আমার নবীকে বারোই রবিউল আউয়াল দুনিয়াতে পাঠাচ্ছেন, আন-নি'মাতুল কুবরায় উল্লেখিত আছে, আল্লাহ আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম সমগ্র সৃষ্টিকে আমার আল্লাহ তার নূর দিয়ে, রং বেরঙের নিশান দিয়ে আমার আল্লাহ সাজিয়েছিলেন। সুবহানাল্লাহ। পবিত্র কাবা ঘরকে আমার আল্লাহ সাজিয়েছিলেন, সমস্ত ফেরেশতারা সজ্জিত হয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে আজকের এই সাজসজ্জা এটা আনন্দের লক্ষণ, ঠিক কিনা? এটা কিসের লক্ষণ? আর আমরা মোমেন, আমরা আশেকে রসুল, আমরা আনন্দ পালন করব। আমাদের কাছে আমার রসুলের শোক বলতে কিছু, আল্লাহ রহমত দিয়েছেন, আমরা পেয়েছি, তাই আমরা শুকরিয়া পালন করতে খুশি, ঠিক কিনা? এখানে বেজারের কোনো কাজ, বেজার হওয়ার কোনো কাজ, যে যত বেশি খুশি, আমার আল্লাহ বলেন আমি তার উপর তত বেশি খুশি। আমার নবীকে পেয়ে খুশি, আমি আল্লাহ তার উপর খুশি। তাহলে আমরা আল্লাহকে খুশি করতে চাই কি চাই না? বাবারা খুশি করতে চাই কি চাই না? আজকের এই নুরানি মাহফিল আমরা এত কষ্ট করে এখন প্রায় রাত পৌনে একটা বাজে, ঠিক কিনা? আরামের ঘুম ছেড়ে, পরিবার পরিজনকে ছেড়ে আমরা আজকে আওলাদ রসুলকে সামনে নিয়ে এই মাহফিলে কেন বসেছি আমরা? একমাত্র আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্য, ঠিক কিনা? এখানে কোনো আপনাদেরকে কেউ টাকা দিয়ে এনেছেন, পয়সা দিয়ে এনেছেন, কোন রাজনৈতিক সমাবেশে এসেছেন, কোন দুনিয়াবি গায়ে হলুদ প্যাকেজ অনুষ্ঠানে এসেছেন? নয় নয়, আজকে আমরা একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের রেজামন্দির জন্য এখানে এসেছি, ঠিক কিনা? এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের রেজামন্দি নিয়ে আমরা ঘরে ফিরে যাব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আর একটু জোরে বলুন আমিন। আমরা খুশি। সম্মানিত ওলামায়ে আহলে সুন্নতগণ বয়ান করেছেন। আমি বাবারা, আপনাদের কষ্ট হচ্ছে, আমি আপনাদের বেশি সময় নেব না, তবে কিছু আলোচনার প্রয়োজন আছে, ঠিক কিনা? আলোচনার প্রয়োজন আছে এই জন্য আমাদের ঘর, আমাদের পরিবার পরিজন, আমাদের সন্তান সন্ততি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য আমাদের আলোচনার প্রয়োজন আছে, ঠিক কিনা? আজকে দেখা যাচ্ছে বাবা সুন্নি, মা সুন্নি, দাদা দাদি সুন্নি, কিন্তু সন্তান ইউটিউবে বাতিলদের ভিডিও দেখে দেখে সে বাতিল পথে চলে যাচ্ছে, ঠিক কিনা? আজকে আমাদের প্রত্যেকের ঘরে প্রত্যেকের ঘরে ঈমান রক্ষা করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে পাহারা দিতে হবে, ঠিক কিনা? আমার রসুলের শানে কোনো গুস্তাকি আমরা করব না, কাউকে করতেও কাউকে করতেও। রসুলের গোলামদের শরীরে যতক্ষণ রক্ত আছে ততক্ষণ আমার রসুলের শানের রিসালাতের উপর কোনো বেয়াদবি চলবে, কোনো বেয়াদবি চলবে। আজকে আমার পেয়ারা রসুলের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, আমার রসুলের শান আজমতকে নিয়ে আপনারা ইউটিউব খুললে, ফেসবুক খুললে, সোশ্যাল মিডিয়ার সাইটগুলো খুললে আপনারা দেখবেন সেখানে শুধু আমার রসুলের শান আজমতের বয়ান নাই, সেখানে শুধু আমার রসুলের শান আজমত নিয়ে, আমার রসুলের পবিত্র জাতে পাক নিয়ে শুধু বেয়াদবি চলছে, ঠিক কিনা? চলছে কি চলছে না? কোন হিন্দু ভাইয়েরা করছেন? কোন বৌদ্ধ খ্রিস্টানেরা করছেন? কারা করছেন? আমার আপনার মতো মুসলমান যারা কলেমা পড়ে, যারা qoran পড়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যাদের মুখে দাড়ি, যাদের মাথায় টুপি, আজকে তাদের জবান দিয়ে আমার রসুলের শানে গোস্তাকি, ঠিক কিনা?
মুসলমান হয়ে আমার রসুলের শান ও আজমতকে তারা ছোট করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, ঠিক কিনা? এমত অবস্থায় আমাদের ঈমান আকীদাকে হেফাজত করতে হলে আমাদেরকে ধৈর্য সহকারে আমাদের আকীদার বয়ানগুলো শুনতে হবে, শুধু শুনলে হবে না। আমি সব জায়গায় বাবা একটা কথা বলি, মিলাদুন নবীতে এসে আমরা শুধু মাওলানাদের সাথে ঠিক না বেঠিক এগুলো বলে তবরুক নিয়ে নিজ নিজ বাড়িতে চলে গেলে হবে না, ঠিক কিনা? মিলাদুন নবীর যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটা আমাদের মাঝে প্রতিষ্ঠিত করতে হবে। মিলাদুন নবীর যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটা আমাদের পরিবার পরিজনের মাঝে, আমাদের সন্তানদের মাঝে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা বাবারা? আমার রসুল যদি চাইতেন আল্লাহর শাজিমে সিদরাতুল মুনতাহার মধ্যে আমার রসুলকে নূর রূপে, ময়ূরের রূপে আমার রসুলকে তাজিমের সাথে রেখেছিলেন, ঠিক কিনা? আমার রসুলের ইজ্জতের কমতি ছিল, তাজিমের কমতি ছিল, সম্মানের কমতি ছিল? তাহলে আমার রসুল এত কষ্ট করে আমার জন্য আপনার জন্য দুনিয়াতে এসেছেন, আমরা যদি আমার রসুলের সেই হক আদায় না করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমাদেরকে দাঁড়িয়ে জিজ্ঞেস করবেন, তোমরা আমার রসুলের গোলামির জন্য, আমার রসুলের শান আজমতের জন্য তোমরা কে কি কোরবানি করেছো, জবাব দেওয়ার মতো কিছু থাকবে? থাকবে? তাহলে দুনিয়া এটা আমাদের এই স্বল্প সময়ে এটার মধ্যেই আমাদেরকে আল্লাহ আল্লাহর রসুলের আগমনের হাকিকত সম্বন্ধে জানতে হবে, ঠিক কিনা?